আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকেও ভালো রেখেছে। তো আবার আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। এবারে রমজান কার কেমন কাটছে আমার তো মোটেও জানা নেই, তবে আলহামদুলিল্লাহ আমার কিন্তু বেশ ভালোই লাগছে। একদম না ঠান্ডা না গরম, এরকম একটা অবস্থা। মাঝে মাঝে আবার ইফতারের পরে দেখি একটু বৃষ্টি হয়, সব মিলিয়ে কিন্তু খুব ভালোই লাগছে। আর অয়নের এখন পরীক্ষা চলছে, আর বড় ছেলের তো স্কুল আছে, তো সেই রেখে আর ঘুমানোর খুব একটা সুযোগ পাই না। দেখা যায় অল্প সময় চোখটা বন্ধ হলেও তারপর সাথে সাথে উঠে যেতে হয় সকালবেলায়। তো আমার একটু ঘুম কম, এই হলো একটু বড় সমস্যা। একবার ঘুম ভেঙে গেলে দেখা যায় আর সহজে ঘুমটা আর আসে না। তো যাই হোক, এই যে ছাত্রের তো আজ ড্রয়িং পরীক্ষা, আজ পরীক্ষা শেষ হয়ে যাবে। তো সে প্রস্তুতি নিচ্ছে, নিজে নিজে অনেক কিছু করার চেষ্টা করে। একে তো চোখে ঘুম ঘুম অবস্থা, তার মাঝে যদি হয় এই রকম শব্দ, এই যে নতুন বিল্ডিং উঠছে, তো এই বিল্ডিং একটু দূরেই উঠছে, তারপরেও কিন্তু প্রচুর শব্দ। কিন্তু আমার বাসার পাশে যে বিল্ডিংটা উঠছিল এতদিন, ওইটার শব্দ অনেকটা কমে গেছে। তো সব মিলিয়ে কিন্তু একটু হযবরল হয়ে যায় দিনটা। তো অনেক কাজ থাকে, সব কাজের ফাঁকে ফাঁকে যে একটু ভিডিও করি, আপনাদের সাথে তা শেয়ার করি। তো একঘেয়েমি কাজ আমি জানি, তারপরেও কারো কাছে ভালো লাগে, কারো কাছে লাগে না। যদিও বা ভালো লাগে আজকের ভিডিও, তাহলে চাইলে কিন্তু আপনি একটা লাইক দিতে পারেন। আর নতুন যারা হচ্ছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু আগের মতো কারো ভিডিও দেখতে পারি না বা সময়ও পাই না, আর অনেকের নোটিফিকেশন আমার কাছে আসেও না। তো সব মিলিয়ে কিন্তু অনেকটা দূরত্ব হয়ে গেছে সবার কাছ থেকে। তো এটা আসলে কোনো ব্যাপার না, এক জায়গায় কাজ করতে করতে অনেক সময় অনেক দিক থেকে গ্যাপ হয়ে যায়, তো আবার নতুন কেউ সেটা পূরণ করে দেবে। তো এরকম হলো অবস্থা। তো এই যে সংসারের টুকটাক কাজকর্মগুলো করছি, আর তাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এই সমস্ত কাজকর্ম অনেকে ভালো লাগা ভালোবাসা নিয়ে দেখেন এবং একটা প্রশংসা স্বরূপ কমেন্ট করেন, সত্যি একদম ভাবা যায় না। তো সর্বদিক যদি বলতে যাই তাহলে আপনাদেরকে ধন্যবাদ দেওয়া ছাড়া আর কোনো কথা থাকে না, তো সেটাই তো বারবার বলি।
অয়নের বাবা বাজারে গিয়েছিল কিছু মাছ আনার জন্য, তবে খুব একটা ভালো মাছ পায়নি, ওই জন্য দুই চার রকমের মাছ এনেছে আর বলছে পরবর্তীতে এনে দেবে। তবে আমার মাছের প্রতি খুব একটা আগ্রহ নেই, আমার কেন জানি মাছ খেতে ভালো লাগে না, আসলে কাটার ভয় খেতে পারি না। যেই মাছে খুব একটা কাটা নেই ওই মাছগুলোই খুব একটা খাই, আর বাকিগুলো দেখা যায় একটু অবহেলায় থাকে। মাংসটা খেতে ভালো লাগে কারণ ওটাতে কাটা থাকে না। তো এখানে জ্যান্ত মাছগুলো কাটতে কিন্তু আমার অনেক কষ্ট হয়েছিল। জ্যান্ত মাছগুলো কিন্তু অয়নের বাবাই আমাকে কেটে দেয়। দেখা যায় পুরুষ মানুষ তো ওই খুব একটা সুন্দর করে কাটতে পারে না, কিন্তু চেষ্টা করে, যেহেতু আমি পারি না, আমার ভয় লাগে, লাফ দিয়ে দিয়ে ওঠে, ওই বিষয়টা কিন্তু আমার খুবই কষ্ট লাগে বা ভয়ও লাগে। আর তাছাড়া একটা জীবন্ত জিনিসকে মেরে ফেলছি, এই জিনিসটা আমার খুব কষ্ট লাগে। তো আমি কি করি, শিং মাছগুলোকে একদম ডিপে রেখে দিয়েছিলাম, একদম মরে শক্ত হয়ে গেছে, তারপর বের করে এই যে কেটে নিয়েছি। তবে ঘষিনি, ওইটা এভাবে রেখে দেবো বক্সে করে, যখন খাবো তখন ঘষে নেব, কারণ অতটা আসলে ধৈর্য বা সময় কোনোটাই ছিল না। আর এই যে টুকটাক যা কেটে নিয়েছি এগুলো বক্সে করে এখন রেখে দেব। রমজানের একটা মাস কিন্তু দেখতে দেখতে চলে যায়। তো এই মাসটা আমাদের কাছে অনেকটা কষ্টদায়ক মনে হলো। যারা মৃত ব্যক্তি তাদের কাছে কিন্তু এই মাসটা খুব বেশি মানে চাওয়ার একটা মাস। তো কি বলবো, আসলে দুনিয়া থেকে যারা চলে গেছে তাদের জন্য তো দোয়া ছাড়ার কোনো কথা থাকে না। বাবা মা তো পৃথিবীতে নেই, আপনজন তো অনেককেই হারিয়ে ফেলেছি। তো হেসে খেলে তো দিনটা পার করছি, যখন তাদের কথাগুলো মনে পড়ে সত্যি একদম খুব কষ্ট লাগে। বিশেষ করে একা থাকি তো ওই জন্য কথাগুলো একটু বেশি মনে পড়ে। আসলে দোয়া করা ছাড়া কোনো কথা থাকে না, দোয়া করবেন যারা মরে গেছে তাদের জন্য না বেশি বেশি দোয়া করবেন, কারণ আমি মরে গেলে না দেখা যাবে আমার সন্তানাদি থাকে, তারাও তো দোয়া করবে, এছাড়া তো আর কিছু নেই। এই যে পৃথিবীতে এত কিছু তৈরি করে যাচ্ছি, আসলে সাথে তো কিছুই নিয়ে যেতে পারবো না, এটা তো আমরা সবাই জানি। ওই যে ভালো কাজ, তারপরে এই মানুষের ভালোবাসা এবং দোয়া, এগুলোই সাথে থাকবে। তো আমার মনে হয় এটাই বেশি বেশি করা দরকার। আর এই রমজানে যে যতটুকুই পারেন না কেন বেশি বেশি দান সাকাত করবেন, এটা সবাই জানে। তারপর আমি বারবার বলি, অনেকে হয়তো বিরক্ত হন, তো আমি তো আমার মতো করে যতটুকু পারি চেষ্টা করি। আসলে সাধ্যের উপর তো আর কিছু হয় না।
কেন জানি এখন আর ওই যে ঘরের কাজ টুকটাক যাই করি না কেন ভিডিও করতে না খুব একটা ইচ্ছে করে না, কিন্তু আপনাদের সাথে তো কথা বলতে আসি, কি নিয়ে কি কথা বলবো একটা উপলক্ষ তো থাকে, তাই না? ওই জন্যই না টুকটাক দুই একটা দৃশ্য রাখি, তারপরে এই যে বকবক করেই যাই। ছোটবেলা না এই ঈদটাকে খুব বেশি এনজয় করতাম, এটা আপনি আমি সবাই। ছোটবেলার কথাগুলো যখন মনে করি খুবই কষ্ট লাগে, কিন্তু বড়বেলা কিন্তু সেই জিনিসটা আর হয়ে আসে না। এখন আর ওই ঈদ বলেন বা আনন্দ কি জিনিস খুব একটা জীবনে সেরকম বুঝতে পারি না। শত আনন্দের মাঝে না কিছু না কিছু দুঃখ কষ্ট না কেমন জানি উকি দেয়, ওই বিষয়গুলোই ভাবতে খুব কষ্ট লাগে। এখন আমাদের সন্তানেরা আছে, তারা ঈদ করবে, তাদের জন্য খুশি। তবে যত যাই হোক না কেন দিনগুলো কিন্তু সে আগের মতন এখন আর সুন্দর নেই। এখন দিনটা যেন কেমন হয়ে গেছে, পৃথিবীতে সর্ব জায়গায় মনে হয় একটু হাহাকার বেশি। তো আল্লাহ তাআলার কাছে সবসময় দোয়া করি, আল্লাহ তাআলা তুমি দুনিয়াটাকে শান্ত করো, সুন্দর করো, সর্বদিক থেকে ভালো করো। দেখা যায় কি আমরা দিন শেষে না মানুষই মানুষের শত্রু। এই মানুষ মানুষকে মারার জন্য নানান অস্ত্র তৈরি করি, আঘাত করি, কথার আঘাত দ্বারা ক্ষতিগ্রস্ত করি। তো এই বিষয়গুলাই হয় আসলে। বন্যপ্রাণী বা কোনো হিংস্র জন্তু জানোয়ার কিন্তু আমাদেরকে খুব একটা আক্রান্ত করছে না বা কষ্ট দিচ্ছে না, আমরা মানুষেরাই তো মানুষকে কষ্ট দিচ্ছি। এই বিষয়গুলাই কিন্তু একটু বেশি কষ্ট দেয় আমাকে বারবার। তো যাই হোক, অনেক কথা বললাম, এ ফাঁকে টুকটাক অনেক কাজ করেছি, তারপরে একটু স্বপ্নতে এসেছি, ফ্রজিং কিছু খাবার নেব। তো দেখা যায় কি ওই রোজা থেকে ভাজা পোড়া খাবারটা তো বেশি খাওয়া হয়, ওই জন্য নেওয়া আর কি। এখন আর বাসায় তৈরি করার মতন মন মানসিকতা নেই, ওই জন্য এই যে টুকটাক যা পারলাম নিয়ে যাচ্ছি। আজ হঠাৎ একটু হালিম খেতে ইচ্ছে করলো, তো একটা হালিমের প্যাকেট নিয়ে নিলাম, ওইটা ইফতারিতে রান্না করব। আর কেন জানি একটু খিচুড়ি খেতে ইচ্ছে করছিল, তো ওইগুলার ভিডিও করিনি। বেশ কয়েক রকমের ভর্তা দিয়ে খিচুড়ি খাবো, সেজন্য সে আয়োজনও কিন্তু করে নিচ্ছিলাম ফাঁকে ফাঁকে। একটা বিষয় কিন্তু ভিডিও করিনি, কেন জানি আসলে ক্যামেরা ধরাটাই খুব মানে কষ্টদায়ক ছিল। তো যতটুকুই যে আপনাদের সাথে কথা বলার জন্য প্রয়োজন মনে হয় ওই তো অতটুকুই কিন্তু রেখেছি, বাদ বাকিগুলো একদম আড়ালেই রেখে গিয়েছি। তো সাত আট রকমের ভর্তা বানাতে কিন্তু একটু কষ্টদায়ক ছিল। অয়নের বাবা কিন্তু আমাকে সাহায্য করেছে সাথে, মাঝে মাঝে আমাকে খুব বেশি সাহায্য করে, এটাই কিন্তু খুব বেশি ভালো লাগে আমার। অনেক পুরুষ আছে দেখা যায় কি সারাদিন স্ত্রী কি কাজ করলো, তো ওই জিনিসটাকে নিয়ে না একটু অবহেলা করে যে কি করো, এই কথাটা অয়নের বাবা আমাকে মাঝে মাঝে বলে। তো যখন সে আমাকে হালকা পাতলা একটু সাহায্য করে তখন কিন্তু আর ওই বিষয়টা তার মাথায় আসে না, তখন দেখে না আসলে কাজ তো কাজই, সে বাইরে কাজ করে সেটাও কষ্ট, ঘরে যে আমরা বসে বসে কাজ করি এটাও কিন্তু কষ্ট, বসা কাজে কিন্তু কষ্টটা একটু বেশিই হয়, এটাই অনেকে বুঝতে পারে না। তো এইদিকে এই যে কোনো রকম হালকা পাতলা একদম রেডিমেড হালিম রান্না করে নিচ্ছি। ইদানিং কেন জানি বাইরের থেকে আনা হালিমটা আমার খুব একটা খেতে ইচ্ছে করে না, আসলে ভক্তিতে নেয় না, এই হলো কথা। মোটামুটি ইফতারের যা আয়োজন করার দরকার ছিল সেগুলো করে ইফতারি করে বের হয়ে গেছিলাম একদম দাঁতের ডাক্তার দেখাবো বলে। প্রচুর দাঁতে ব্যথা, বেশ কয়েকদিন যাবত একদম সহ্য করতে পারছি না। এখন যেহেতু রমজান মাস, তো ঠান্ডা শরবত তো একটু খাই, তো ওইটার সাথে সাথে একদম দাঁতে অ্যাটাক করে। তো গিয়ে দেখি দাঁতের অবস্থা খুবই খারাপ, একদম ক্যাপ বসাতে হবে। তো ওই জন্য আর কি করব বুঝতে পারছি না, তো ক্যাপ পরাতেই হবে। আর এই যে কথা বলছি এখনও কিন্তু প্রচণ্ড দাঁতে ব্যথা করছিল। দাঁতে ব্যথা হলে যে কেমন লাগে সেটা তো কম বেশি আপনারা জানেনই। তারপরে ভিডিওতে একটা সময় মতো দিতে হয়, ওই জন্য কথাও তো বলতে হবে, তো ওই জন্যই করা এবং এই যে কথা বলা। নানান কথার ফাঁকে ফাঁকে কিন্তু আমি একদম সহজ সাপটাভাবে হালিমটাও রান্না করে ফেলেছি। একদম সহজ উপায় হলেও খেতে কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালোই হয়েছিল। তো সকাল থেকে এই বিকেল পর্যন্ত মোটামুটি যতটুকু যা এই কাজ করেছি না কেন, কিছু কথা ভুল বলেছি, হয়তো বা কিছু কথা সঠিকও বলেছি। তো ভুল আর সঠিক যতটুকু যাই হোক ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আর কথা বাড়াবো না, আল্লাহ তাআলা ভালো রাখলে পরবর্তী ভিডিওতে আবার কথা বলবো। আজ বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।